শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন বাদে ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, কারণ আমি না কিছুদিন যাবত হচ্ছে শরীরটা আমার খুব একটা ভালো না, অসুস্থ আছি, মানে জ্বর আসছে এরকম, মানে তার জন্য আমি আর মানে ভিডিও দিতে পারছিলাম না, জ্বর ঠান্ডা লেগেছে এর জন্য। তো সেজন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে আমি অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি। আর এদিকে বাড়িতে পুজোও ছিল, তো অনেক আত্মীয় স্বজনরাও বাড়িতে ছিল, সেজন্য আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো তাই ভাবলাম আজকে আমি একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকেও আমার অতটা শরীরটা সুস্থ না, তবুও চেষ্টা করছি যে একটু ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, শুক্রবার দিন সকালবেলা আমার বাসি কাজ বাজ সেরে কিন্তু সারা হয়ে গেছে। সেরে তারপরে দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। শুক্রবারে আজকে তো আমাদের নিরামিষ খেতে হবে, যেহেতু কালকে পুজো, আজকে তো নিরামিষ খেতে হবে, তার জন্য নিরামিষ করছি। তো সকালবেলার জন্য হচ্ছে রুটি আর আলুর তরকারি করছি, আর পরে সে ভাত করে নেবো আর কি। তো এই যে রুটি আর আলুর সবজিটা আমার বানানো প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ রুটিগুলো ভেজে নিলাম। আর ওদিকে চাও বসিয়েছিলাম যে চা খাবো বলে, তো সকালে। তো এই যে দেখো সবজিটা হয়ে গেল, সবজিটাও নামিয়ে নিলাম। তো তারপরে না আজকে শুক্রবার, আজকে তো আমার ডিউটি নেই। তারপরে বা মানে ঘরের কাজ বাজ অনেক আছে, বিছানা টিছানা কাছাকাছি এইসব বাকি আছে, এগুলোও ধোয়া কাচা করতে হবে, কারণ আজকে যেহেতু পুজো, যেহেতু পুজোর আগের দিন, আর আমি না সময় পাচ্ছিলাম না, জানোই তো ডিউটি করতে যে বেরিয়ে যাই, ডেঙ্গু সার্ভে করতে যাই, তো ঘরের কাজ প্লাস সার্ভে, মাঝে মাঝে আবার সেলাইও থাকে। তো বুঝতেই পারো আমি অনেকটা চাপের মধ্যে দিয়েই দিনটা আর কি কাজের মাধ্যমেই সারাদিন পার করে দেই, তাই আর কি সময় পাইনি। তো আজকে একটু কাছাকাছিও করব, তারপরে আবার একটু বাইরে যাওয়ারও আছে, দরকার আছে। তো দেখো এই যে গেছিলাম, রান্নাবান্না সেরে না গেছিলাম, তো এসে এখন এই দেখো কাপড় টাপড়ও কাচা কমপ্লিট হয়ে গেছিলো, গিয়ে করে রেখে গেছিলাম। তো এই যে শুধু ঘরটা মুছে যায়নি, তো এই যে এসে এখন ঘরটা মুছলাম। আর এখন একটু মুছে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেবো দুপুরের। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে যে এখন কিন্তু বিকেলবেলা, বিকেলবেলা হচ্ছে দেখো ঠাকুরের সমস্ত বাসনগুলো, মানে নিরামিষ বাসনগুলো সমস্তটা বের করে নিয়েছি, ধুয়ে নেব আর কি। যদি আজকে না করে রাখি কালকে না আমার ডিউটিও আছে, আজকে যেহেতু বন্ধ, কাল আর পরের দিন না ডিউটিও আছে। আজকে যেহেতু রথ, রথের দিন তো মানে সরকারি ছুটি, সেজন্য আমাদেরও ছুটি আছে। আর কালকে হচ্ছে ডিউটিটা হবে, তো প্রবলেম হয়ে যাবে না কাজ যদি ফেলে রাখি এতগুলো, তার জন্য আজকে একটু মানে করে নিচ্ছি।
তো দেখো একা একা কিন্তু এতগুলো বাসন আমি ধুতে পারবো না, ধুতে পারবো না কি ধুতে পারবো, কিন্তু একা একা বাসনগুলো আমি একা একা ধুবো না, দিদি আমাকে হেল্প করছে। আমি মেজে মেজে দিচ্ছি আর দিদি হচ্ছে ধুয়ে দিচ্ছে। এগুলো কিন্তু ধোয়া বাসনই, তবুও না মানে রেখে দেওয়া হয়, তাই ভালো করে না ধুলে হয় বলো তো, সেজন্য আর কি আবার মেজে ধুয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখো পুজোর পরেও কিন্তু আমাদের আবার এগুলো মাজতে হবে, এগুলো কিন্তু মেজে ধুয়েই রাখবো, তাই বলে রেখে দেবো এমনি তা তো না। তো সেগুলো দেখতেই পারলে দুজনে মিলে ধুয়ে তারপরে না স্নান করে নিয়েছিলাম, এত গরম লাগছিল কাজ করতে করতে। তারপরে দেখো মানে দিনে দু তিনবার করে স্নান হয়ে যাচ্ছে আমাদের এই গরমের জন্য। তো এই যে দেখো বাড়িতে কিন্তু আত্মীয়ও চলে এসেছে, দেখো ননদ এসছে। তো এই যে দেখ দেখতে পারলে আমরা সবাই মিলে কিন্তু রাতেই মানে দশের খাবার সবজিটা আর কি বানিয়ে রাখলাম। কেন বলো তো, পরের দিন যদি না সময় পাই। তো তারপরে দেখো রাতের খাওয়া দাওয়াটা মানে সবজিগুলো দেখলে পারলে আমরা তিনজন তিনজনে মিলে মানে দাদাও হেল্প করছিল, আমি আর আমার ননদ তিনজনে মিলে মানে করে নিলাম, বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে রাতে একবারে খাওয়া দাওয়া সেরে দেখো কাপড়টাও চেঞ্জ করে নিলাম, যেহেতু পুজোর সুতোগুলো বাঁধবো। দেখো এটার বাঁধা বেঁধে বাঁধতেও তো সময় লাগবে, তাই দেখো এখন বাঁধতে চলে আসলাম, সুতোগুলো বেঁধে এগিয়ে রাখছি আর কি।